নমস্কার বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হলো, কোন ফল আমাদের শরীরের জন্য সবচেয়ে ভালো? অপশান এ নাশপাতি, বি কলা, সি সবুজ আপেল, ডি সফেদা। সঠিক উত্তরটি হলো অপশান সি সবুজ আপেল। পরের প্রশ্ন, সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? অপশান এ জাফরান, B bleaching powder, C caustic soda, D লবণ। সঠিক উত্তরটি হলো অপশান সি কস্টিক সোডা। পরের প্রশ্ন, ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ বেশি হয়? Option A insulin, B thyroxine, C oestrogen, D adrenaline. সঠিক উত্তরটি হলো অপশান ডি অ্যাড্রিনালিন। পরের প্রশ্ন, মানব দেহে সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? অপশান এ কান, বি চোখ, সি লিভার, ডি হাড়। সঠিক উত্তরটি হলো অপশান সি লিভার। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে প্রেসার কমে যায়? অপশান এ বাসক পাতা, বি ধনে পাতা, সি তুলসী পাতা, ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি ধনে পাতা। পরের প্রশ্ন, গান্ধীজির জাতি কী ছিল? অপশান এ চামার, বি ধোপা, সি বৈশ্য, ডি পণ্ডিত। সঠিক উত্তরটি হলো অপশান সি বৈশ্য। পরের প্রশ্ন, কোন পাখির পালক ঋতু পরিবর্তনের সাথে সাথে পাল্টায়? Option A Mayur, B goldfinch, C hummingbird, D দোয়েল। সঠিক উত্তরটি হলো অপশান বি গোল্ডফিঞ্চ। পরের প্রশ্ন, কোন ফল অমৃত ফল হিসেবে পরিচিত? অপশান এ আম, বি কলা, সি পেয়ারা, ডি আপেল। সঠিক উত্তরটি হলো অপশান সি পেয়ারা। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, প্রেসার অতিরিক্ত কমে গেলে কি খাবেন? অপশান এ কফি, বি চা, সি মধু, ডি ডিম।
সঠিক উত্তরটি হল অপশান এ কফি। পরের প্রশ্ন, ফ্রিজে রাখলে কোন ফল বিষাক্ত হয়ে যায়? অপশান এ কাঁঠাল, বি তরমুজ, সি আপেল, ডি খেজুর। সঠিক উত্তরটি হল অপশান বি তরমুজ। পরের প্রশ্ন, ওষুধ খাওয়ার পর কোন ফল খাওয়া উচিত নয়? অপশান এ আঙুর, বি তরমুজ, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তরটি হল অপশান এ আঙুর। পরের প্রশ্ন, কোন সবজি মাসের পর মাস নষ্ট হয় না? অপশান এ পটল, বি কুমড়ো, সি ঝিঙে, ডি ঢ্যাঁড়স। সঠিক উত্তরটি হল অপশান বি কুমড়ো। পরের প্রশ্ন, কোন খাবার কিডনি থেকে দূষিত পদার্থ বার করে দেয়? অপশান এ রসুন, বি জিরা, সি গোলমরিচ, ডি মেথি। সঠিক উত্তরটি হল অপশান এ রসুন। পরের প্রশ্ন, কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খায়? অপশান এ ইঁদুর, বি পিঁপড়ে, সি মাছ, ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হল অপশান এ ইঁদুর। পরের প্রশ্ন, কোন সময়ে আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? অপশান এ সন্ধেবেলা, বি ভোরবেলা, সি রাতের বেলা, ডি দুপুরবেলা। সঠিক উত্তরটি হল অপশান বি ভোরবেলা। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন দেশে মুরগি নীল ডিম দেয়? Option A Finland, B Haiti, C Chile, D Ghana. সঠিক উত্তরটি হল অপশান সি চিলি। পরের প্রশ্ন, ইঁদুরের উপদ্রব কমাতে কোনটি বেশি কার্যকরী? অপশান এ গোলমরিচ, বি লবঙ্গ, সি দারুচিনি, ডি এলাচ। সঠিক উত্তরটি হল অপশান এ গোলমরিচ। পরের প্রশ্ন, একটি বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ খায়? অপশান এ 3 বছর, বি 5 বছর, সি 2 বছর, ডি 4 বছর।
সঠিক উত্তরটি হল অপশান বি 5 বছর। পরের প্রশ্ন, রাতের বেলায় যারা জন্মায় তাদের স্বভাব কেমন হয়? অপশান এ কল্পনাপ্রবণ, বি হিংসুটে, সি দুষ্টু, ডি বোকা। সঠিক উত্তরটি হল অপশান এ কল্পনাপ্রবণ। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? অপশান এ সবুজ, বি লাল, সি হলুদ, ডি সাদা। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।